আসসালামু আলাইকুম, Ranu Home style cooking থেকে আপনাদের সকল বন্ধুকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে শেয়ার করব করেলা করেলার ভর্তা। আপনারা কোনোদিন করেলা ভর্তা করেছেন? কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এটা আপনারা বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে দেবেন। প্রথমে করলাটাকে এইভাবে কেটে নিয়েছি। দেখুন কিভাবে কেটে নিয়েছি, নিশ্চয়ই বুঝতে পারছেন। করলার মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। আমাদের খুব তেতো আমার ভালো লাগে না, যার জন্য আমি নুনটা দিয়ে দিচ্ছি, যাতে তেতোটা একটু কম হয়। এখানে আমি ভালো করে এটা লোকড়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তেলটা আমার গরম হয়ে গেছে। করলাটাকে আমি শুধু করেলা, ঠিক আছে, করলাটাকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি কিচ্ছু দেবো না, নুনও দেবো না, কিছু দেবো না। শুধু করলাটাকে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে এর মধ্যে। দেখুন, এবার আমার এটা ব্রাউন কালার হয়ে গেছে করলাটা। আমি এবার এটাকে তুলে নেব। তুলে নিলাম, তুলে নিচ্ছি। দেখুন এইভাবে ঠিক ব্রাউন হয়ে যাবে, একদম মুচমুচে হয়ে যাবে। একটুখানি পাঁচ মিনিট রাখতে হবে। তারপরে এটাকে পেঁয়াজ দিয়ে আপনারা ভর্তা করবেন। দেখুন আমি এখানে দুটো রসুন নিয়ে নিয়েছি। রসুনটাকে আমি তেলের সাথেই করে নিয়েছিলাম করলার সাথে। এখানে আমি রসুন আর এখানে শুকনো লঙ্কা আর নুন দিয়ে ভালো করে আমি এটাকে কষটে নেবো, মেখে নেবো। নেওয়ার পর অল্প তেল দিয়ে দেবো। এতে তেল দিয়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর পেঁয়াজটাকে আমি এটার সাথে ছেনে নেবো লঙ্কার সাথে। আর এখানে আমি যে মুচমুচ করে ভেজে রেখে দিয়েছিলাম করলাটা, সেটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এটাকে আমি ভালো করে এটাকে আমি মেখে নেবো। মেখে নিয়েছি আমি। দেখুন আমার হয়ে গেছে। এবার এটা গরম ভাতের সাথে আপনারা খেয়ে দেখবেন, এত সুন্দর লাগে। তারপর আমাকে কমেন্টে জানাবেন। আপনারা একবার।